গোলাপি ফুল কই দেখি তো।
তাই তো দেখলাম, সুন্দর। আমি তো দেখাইছিলাম। তুমি ওই দিকে যাও, আমরা হলুদ ফুল নিয়ে আসছি।
হলুদ ফুল কোথায় বাবা?
তুমি এই দিকে চলো, পিছনে চলো।
ঠিক আছে।
পিছনে লাল ফুল আছে। দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও, আমি কি করছে?
বুঝি নাই বাবা।
হলুদ ফুল চট করে নিয়ে আসছি।
চট করে নিয়ে আসছো?
হ্যাঁ।
আমি কি করব?
পিছন পিছন আসো।
চলো যাও মেঘলা, তুমিও যাও, আমি পিছে পিছে আসি।
2 2 10 3 4 4।
ফুল নিতে হলে গাছের কাছে পারমিশন নিতে হবে। জিজ্ঞেস করবো, গাছ আমি কি তোমার একটা ফুল নিতে পারি?
গাছ আমি একটু তোমার ফুল নিতে পারি? হ্যাঁ বলেছে।
হ্যাঁ বলেছে, তাহলে একটা নাও।
আমি এই ফুলকে একটু ধরতে চাইলাম।
এখন thank you বলে দাও গাছকে।
Thank you.
আদর দিয়ে দাও। তুমি একটু ধরতে চাও? ধরো।
ধরো।
আদর করে দাও।
তাহলে এই যে আমার মতো এরকম করে।
হুম।